আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসলাম OnePlus CE two Lite side frame back shell. আমাদের কাছে OnePlus CE two Lite দুইটা কালার অ্যাভেলেবেল আছে সাইড ফ্রেম back shell. যারা hundred percent original, hundred percent authentic product খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সাইড ফ্রেম backshell গুলো নিতে পারেন। এগুলো লাগালে আপনার নেটওয়ার্ক কোনো ইস্যু থাকবে না। আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা সাইড ফ্রেম ব্যাকশেলই নেটওয়ার্ক এন্টিনার বার সহ সংগ্রহ করে থাকি। এই সাইড ফ্রেম backshell গুলো কিন্তু আপনি পাচ্ছেন। এই সাইড ফ্রেম backshell গুলোর সাথে এই অরিজিনাল একটি backshell, সেই সাথে ফ্রেম, অরিজিনাল একটি ফ্রেম পাচ্ছেন, সাথে নেটওয়ার্ক এন্টিনার বার প্লাস নেটওয়ার্কের একটি রিবন দেখতে পাচ্ছেন। নেটওয়ার্কের এটা নেটওয়ার্কের ক্ষেত্রে প্রয়োজন হয়, যাদের নেটওয়ার্ক ইস্যু আছে তারা কিন্তু এটা লাগাইতে পারেন, নেটওয়ার্ক ইস্যু সলভ হবে আশা করা যায়। আর সেই সাথে পাচ্ছেন কিন্তু প্লাস্টিক বাটনও পাচ্ছেন, আমরা কিন্তু এটার সাথে প্লাস্টিক বাটনও দিচ্ছি। ক্যামেরা গ্লাস, ক্যামেরা বাম্পার তো থাকছেই। যারা চাচ্ছেন যে এই সাইড ফ্রেম backshell গুলো কুরিয়ারের মাধ্যমে নেবেন, আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আর যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে এই সাইড ফ্রেম backshell গুলো সার্ভিসিং করে লাগিয়ে নেবেন আমাদের কাছ থেকেই, আমাদের কাছে দক্ষ টেকনিশিয়ান আছে অ্যান্ড্রয়েডের, আমরা অনলি তিনশো টাকা সার্ভিস চার্জ দিবেন আমাদেরকে, আমরা আপনাদেরকে এই সাইড ফ্রেম backshell গুলো লাগিয়ে দিব। যারা আমাদের লোকেশনে আসতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু আমাদের লোকেশনে আসতে পারেন। আমাদের location Dhaka Jamuna Future Park, level four, block C, shop নং ফোরটি ওয়ান ডি। আর দেরি না করে চলে আসুন আমাদের শপে। ধন্যবাদ সকলকেই। যার যেরকম পার্টস প্রয়োজন সকলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সেই রকম পার্টস দেওয়ার চেষ্টা করব।